গুড ইভিনিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো আমি আজকে রায়গঞ্জে চলে এসেছি। এখন বাজে বিকেল, মানে ওই তো সন্ধ্যা সাড়ে পাঁচটা এরকম বাজে। তো আমি, জেঠু আর ভাই রায়গঞ্জে এসেছি। ভাইয়ের কোট, স্কুলের কোটটা ছোট হয়ে গেছে, তো এই কোট নেওয়ার জন্য এসেছি। তো ওটাই আর কি পরে দেখছে যে লাগে কি লাগে না, বাকি সমাচার আর কি দেখছিল। তো চলো ও কোনটা নিবে তো সেটাই আর কি চুজ করছিলাম আমি আর জেঠু। জেঠু ভালো করে দেখে নিচ্ছিলো যে ঠিকঠাক আছে কিনা সব কিছু। তো তারপরেই দেখো আমিও এই হেডফোনটা আর কি মানে দেখছিলাম যে নেবো কি নেবো না ভাবছিলাম। তো তারপর ভাই বললো যে নিয়েই নে, জেঠুও বললো নিয়ে নে, ভালোই লাগছে, তো নিয়েও নিয়েছি। আর আমাদের নেওয়া এখান থেকে সব কিছু কমপ্লিট। আর ভাই এখান থেকে এক জোড়া জুতোও নিয়েছে স্কুলেরই আর কি। তো তারপরে দেখো আমরা গাড়ির জন্য ওয়েট করেছিলাম আর কি, মানে গাড়িটা কখন আসবে তাই ওখানে দাঁড়িয়েছিলাম।
হ্যালো, কি খাচ্ছেন? ফুচকা।
তো তোমাদের সাথে তো শেয়ার করলাম যে ঝালমুড়ি আর কি আমি খাচ্ছিলাম, তো ওই সময় আমাকে দিল মানে ঝালমুড়িটা, তো সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো এখন আমরা যাচ্ছি সুপার শপে, আর ওখান থেকে আমি কিছু কিছু গ্রসারি আইটেম নেব। তো তোমাদের সাথে আর কোনো কিছু আমার শেয়ার করা হয়নি, মানে ওটা মানে সুপার শপের ভেতরে গিয়ে যে কী কী নিয়েছি না নিয়েছি, তো তোমাদের সাথে একবারে বাড়িতে এসেই শেয়ার করলাম, আর কোনো কিছু শেয়ার করা হয়নি। তো দেখে নাও কী কী নিয়েছি। পার্লেজি বিস্কিট নিয়েছিলাম, আর তারপরে এই পাঁপড়টা নিয়েছি, এটা অন্য দোকান থেকে নিয়েছি। আর এই জ্যাম নিয়েছি, তারপরে শেজওয়ান সস যাকে বলে সেটা নিয়েছি, তারপরে এই পাওভাজির রুটি নিয়েছি, এটা একদিন পাওভাজি করে খাবো তাই। আর এই ব্রেড নিয়েছি জ্যাম দিয়ে খাওয়ার জন্য, চাউমিন নিয়েছি, আর পাস্তা নিয়েছিলাম, তো এই যে পাস্তা। আর কি নিয়েছি, আর যে জুতোটা ভাই নিয়েছে তো সেটা আর দেখালাম না যে কী জুতো বাকি, তো শুধু এমনিই খাপটা দেখিয়ে দিলাম। না ও দেখো আবার ভাই বের করেও দেখিয়ে দিচ্ছিলো। আর তারপরে এই হেডফোনটা নিয়েছি, যেটা তো পরে তোমাদের সাথে শেয়ারই করলাম তখন। আর এই যে এই কোটটা, আর কিছু কিনেছি কি না, ও হ্যাঁ আর একটা জিনিস কিনেছি, এই যে আমার এই নিভিয়া বডি লোশন আর এই শ্যাম্পু।